শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার চর মাইঝারি গ্রামে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুরে দুলাল মোতায়েতের নেতৃত্বে একদল লোক রেবেকা সুলতানা রুবির মালিকানাধীন জমিতে হামলা চালিয়ে টিনের বেড়া ও গাছপালা ভাঙচুর করে দখলের চেষ্টা করে। ভুক্তভোগী জানান, তিনি দু হাজার চব্বিশ সালে তিন লাখ পাঁচ হাজার টাকায় বিশ শতাংশ জমি ক্রয় করে ভোগ দখল করে আসছেন, কিন্তু দুলাল মোতাইত জমিটি নিজেদের দাবি করে জোরপূর্বক দখল নিতে চান। স্থানীয় গ্রামপ্রধান হাবিবুর রহমান সর্দার বলেন, বিষয়টি নিয়ে সালিশ হলেও এখনও মীমাংসা হয়নি। গোসাইরহাট থানার ওসি মোহাম্মদ বোরহানউদ্দিন বলেন, অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বলছি যে আমার কাকাই সব কিছু জানি। পরে আমার কাকাই সময় দিল যে আমরা কাগজপত্র উড়াইলি, তারপরে আপনাদের লগে বসমু। তারপরে কাগজপত্র উড়াইয়া পরে কইলো যে আপনারা বসেন। পরে হেরা হইলো যায় আজকে বইব না কালকে বইব, কালকে বইব না পরে বইব, তারিখ দিয়ে দিয়ে ঘুরাই। ঘুরানোর পরে এই তো মাত্র হইলো অনেক কালকা আর এই মানে ক্ষেত ফসেই রাখছি অনেক। এই হের পরে অনেক কলি বানিয়েছে, কয় আপনারা কালকে আমার আব্বারে কইছে, কয় ইয়া করছে কালকে আমরা এটা চলে এলাম, আপনি কলি বানিয়েছেন কার অর্ডারে। তা আমার আব্বা কইছে কলি আপনারা পাইলে আপনারা লয়ে যান, আমাকে ফসল নষ্ট করলেও দেখে আমরা এই হুদা দেখে এটা বানিয়েছি। পরে হইলো যায় আমার আব্বারে কইছে, কয় কালকে দিনান মান ঘর ভাঙবেন আর নাইলে আমরা আয়া ঘর ভাঙ গেলাম। পরে এরা
এটা আজকে কেরা ভাঙছে? আজকে ভাঙছে
খালি একজনের নাম জানি, আটদিন নাম জানি না, দুলাল মুতাইতের নাম জানি।
দুলাল মুতাতি।
জি।
স্যার, আমি দেখছি বানতে বাঙ্গে দেখি আমার বার কাছে গেছি, আমি বার কাছে গেছি মতন অনেক বাইকে বাইক পাই নাই। আমি আয় ফিরছি, আয় দেখি এরা বাংচুর করে কয় যায় সামনে আইব পড়বো, হেরো কোবাইবো কোবাইবো। আবার কালকে কইছে কি হেরা বেকুলে আসবো, আসিয়া তারা বাঙ্গে হাতে থিয়ে দেবো। কয় যে বাড়ির মালিক কোক, আমি কই যে কাজে গেছে গা। কয় কালকে বেকুলে আসমু, আইসা তারা গরদর ভাঙ্গা থিয়ে যাম। বলছে এই দুলাল মুতাই হেরা চারজন আইছে, যে আমি আমার শ্বশুর বাড়ি এখানে।
তারা তো সিদ্ধান্ত দিত যে আমরা এই তোমরা যদি না বসো, তোমরা বসো, তারিখ করো, যদি না বসতো তাই বাড়ি ঘর গায়ে এইটাকে আরো কিছু ভাঙতো। সালিশে যদি কইতো যায় এটা এইভাবে হইব না এইভাবে তোমরা পাও না, ওরা যদি না পাইতো, ওরা যদি জোর করে ওরা যদি সরাই না নিত তাহলে ওরা ভাঙতে পারতো। সালিশে না বসাই না বসিয়া এরা এই ইয়া ভাঙ্গা ভাঙতে হয়, পারে বাড়িঘর ভাঙ্গা গেলে।
আপনার নাম?
আমি মুরব্বী, আমার বাড়ি ওইদিকে। এই হলো।